প্রিয় বন্ধুরা, তোমাদের যদি সেলাই মেশিন থাকে, আমি মনে করবো আজকের ভিডিওটা তোমার জন্য। তার কারণ এই যে আমার হাতে ববিন কেস, এই ববিন কেস মেশিনে লাগাইলে এই ববিন কেসের সুতাটা উপরে উঠে না। আমাকে অনেকেই কমেন্ট করছে, তো এজন্য আজকের ভিডিও। তো তোমাদের আমি সামনাসামনি দেখাই, ববিন কেসটা কিন্তু লাগাইছি, এখন নিডেলের সুতাও কিন্তু আমার প্রতিটা পয়েন্টে লাগানো আছে। তো আমি এখন দেখবো যে ববিনের সুতাটা ওঠে কিনা। এই যে দেখো, মানে নিডেলের সুতাটা লুজ মারে, ববিনের সুতাটা উঠে না, তাই কিভাবে সেলাই হবে? তো এ ধরনের সমস্যা তোমাদের যদি হয় তাহলে আশা করি আজকের ভিডিওটা দেখলে অনেকটাই উপকার হবে। তো দেখতে থাকো। নিডেল বার পুরোটা ডাউন করে দিচ্ছি, এই শ্যাটেল হুক কিন্তু ঘুরে আসবে, এই ঘুরে আইসা সুতোটা নিয়ে যাবে। এই যে মানে সুতোটা ধরতে পারছে না, এই নিডেল বার উপরে জাগানো, এই জন্য কিন্তু শ্যাটেল হুকে সুতোটা ধরতে পারছে না। তো এজন্য ছোট্ট একটা কাজ করতে হবে। এই ব্যাক কভারটা খুলে নিচ্ছি, সুতোটা আবার পরে লাগাবো। নেওয়ার পরে দেখো, খুলে নেওয়ার পরে যে কাজটা করব, এই নিডেল বার এই পুরোটা ডাউন করে নেব। পুরোটা ডাউন করে নিচ্ছি। এই যে তোমরা যদি পুরো ডাউন করা না বুঝো তাহলে এই জিনিসটা ফলো করলেও হবে। এই যে শেপ এবং এই শেপ আর এই নেডেল বার এই সোজাসুজি থাকলেও হবে। পুরোটা আমি নামাই নিলাম নেডেল বার, এখন কিন্তু এই অবস্থায় রইল। এখন দেখো, এখানে যদি তোমাদের দেখাই, নিডেলের ছিদ্র এবং শ্যাটেল ড্রাইভার এই মাঝ বরাবর নিডেলের ছিদ্রটা আসবে। নিডেল বার উপরে জাগানো, এই জন্য কিন্তু শ্যাটেল হুকে সুতোটা ধরতে পারছে না। তো এজন্য দেখো, এই যে নেডেল বারের স্ক্রু, এখানে এই সাইডে একটা স্ক্রু আছে, এই স্ক্রুটা আমি কি করব, লুজ করে দেব। এই যে দেখো, এই লুজ করে দিচ্ছি। লুজ করার পরে এখন কিন্তু নিডেল বার পুরোটা লুজ হয়ে গেছে। আমার কি করতে হবে, আমার নিডেল বার হালকা নিচে নামাই দিতে হবে। সেটা কোন পর্যন্ত রাখবো সেইটাই দেখাবো। আর নিডেল বারের যে পজিশন সেটা কিন্তু লড়ে নাই, আমি কিন্তু নিডেল বার পুরোটা নামাই নিচ্ছি, ওই অবস্থায় রেখেছে, ওই অবস্থায় আছে। তো আমি এখন এই নিডেল বারটা, নিডেল বারের টাইমিংটা করে নেব। এই টাইমিংটা হলো, দেখো টাইমিংটা কিভাবে করা যায়। এই যে দেখো, নিডেল বারটা এই নামতেছে, এই নিডেলের ছিদ্র এবং এই শ্যাটেল ড্রাইভারের মাঝ বরাবর কিন্তু আছে। এই অবস্থায় কিন্তু সব সময়ের জন্য টাইমিং করতে হবে। সচরাচর সেলাই মেশিনের টাইমিংটা সহজে লড়ে না, কারণ যখন বারবার নিডেলটা ভেঙে যায় তখন হয়তোবা একটু লড়ে যায়। এই যখন লড়ে যায় তখন কিন্তু সেলাই উপরে উঠে না, ঠিক আছে? তাহলে আমি যে কাজটা করব এখন, এখন এই নেডেল বারের স্ক্রুটা কিন্তু আমি টাইট করে দেব। এই যে দেখো, টাইট করে দিচ্ছি, টাইট হয়ে গেছে। এখন এখানে টাইমিংটা করা কিন্তু হয়ে গেছে। তো এখন আমি শ্যাটেল হুকটা লাগাই নিচ্ছি, এই যে শ্যাটেল হুকটা লাগাই নিচ্ছি, এই ব্যাক কভারটা লাগাই নিচ্ছি, সামনের ব্যাক কভারটা লাগাই নিচ্ছি। এখানে কাজ শেষ গুলি হয়। এই যে আমি সুতোটা লাগাই নিচ্ছি। এখন একটু ফলো করতে হবে যে নিডেলের সুতোটা শ্যাটেল হুকে ধরে কিনা, সেইটাই তোমাদের দেখাবো। এই যে দেখো নিডেল বার কিন্তু ডাউন করে দিচ্ছি। এই এখন নিডেল বার উঠবে, শ্যাটেল হুকের মাথায় সুতোটা ধরবে, এই যে ধরছে, এই ধরে প্যাচ দিয়ে এখানে ববিনের সুতোটা উপরে তুলে নিয়ে তারপরে সেলাই হয়। আবারও দেখো, এই এই যে এখন প্রতিবার শ্যাটেল হুকে সুতা ধরবে। তো এখন তোমাদের ক্লিয়ার ভাবে আমি দেখাই, আমি এগুলা লাগাই নিচ্ছি, যেভাবে খুলেছি সেভাবেই আমি লাগাই নিচ্ছি। ববিন কেস, ববিন কেসের সুতা লাগাই নিলাম। এই যে দেখো ববিন কেসের সুতাটা কিভাবে উঠে, এই যে এখন ববিনের সুতা এই কিন্তু উঠে, এখন ববিনের সুতাটা কিন্তু উপরে উঠছে, আবারও এই যে উঠছে, এই যে দেখো এখন কিন্তু সুতা বারবারে উপরে উঠে, উঠে মানে কি সেলাই হওয়া। তো তোমাদের আমি একটু সেলাই করেই দেখাই। এই সাইড প্লেটটা লাগানো হয়ে গেছে, তো তোমাদের আমি সেলাই করেই দেখাই। প্রিয় বন্ধুরা, এই যে দেখো আমি একটা কাপড় নিয়েছি সেলাই করার জন্য। দেখো দেখো সেলাই, এই যে সেলাই, সেলাইতে কোনো কিন্তু কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ সেলাই। প্রিয় বন্ধুরা, কিভাবে আমি টাইমিংটা করে নিচ্ছি, তোমাদের কখনো যদি ববিনের সুতাটা উপরে না উঠে বা কখনো যদি সেলাই না হয়, তাহলে আমি কিভাবে টাইমিংটা করে নিচ্ছি সেইভাবে তোমরা নিজ হাতে ঘরে বসে বসে ঠিক করে নিতে পারো। তো ভিডিওটা বেশি বড় করবো না, আর ভিডিওটা দেখে যদি কারো এক বিন্দু উপকারে আসে তাহলে আমার পাশে থাকবা এবং এই সেলাই মেশিন ভালোবাসলে একটা লাইক করে যাবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আবারও দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।